Hi friends, jakhusi video থেকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আমি তোমাদের সাথে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। তো এই মন্দিরটা কতদিন ধরে কতদিন আগে স্থাপিত হয়েছে বা মন্দিরের সেবায়েতকে আমি তোমাদেরকে সবটুকু বলার চেষ্টা করছি। তোমরা আমার সঙ্গে থেকে দেখো আজ তোমাদের জন্য আমি কী ব্লগ এনেছি, তো সঙ্গে থাকো। খুব সুন্দর একটা মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে আছি। এই মন্দিরটা যেখানে রয়েছে সেই গ্রামটির নাম হলো দেজাত্রা। আমি এখানে কাজের তাগিদে এসেছিলাম, মন্দিরটা দেখতে খুব ভালো লাগলো, তাই আমি তোমাদের মধ্যে এটা শেয়ার করছি। আমি পুরো মন্দিরটাকে দেখাবার চেষ্টা করছি এবং এই মন্দিরটার যে এই মন্দিরের মধ্যে কোন দেবতা বিরাজ করছে সেটা আমি তোমাদেরকে জানাচ্ছি। আমি ভিতরে একটু যাই, আমি গিয়ে দেখছি যে এখানটাতে কোন মানে কিসের মন্দির হয়, শিব মন্দির না কালী মন্দির না দুর্গা মন্দির, সেটা আমি তোমাদেরকে বলছি, তোমরা আমার সঙ্গে থেকো। মন্দিরের সামনে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি তুলসী মঞ্চ রয়েছে। বৃন্দা দেবী সামনেই বিরাজ করছেন। খুব ভালো লাগলো এই মন্দিরটার কারুকার্য দেখে। তো এই মন্দিরটা যাদের, তা ওনারা কিন্তু এই সামনেই রয়েছেন। তা দাদা, এই মন্দিরটা কি কি এটা কিসের মন্দির? এটা মানে কোন দেবতার?
কালী মন্দির।
এটা কালী মন্দির।
হুম, হ্যাঁ, আমার পার্সোনাল।
এটা কি আপনাদেরই মন্দির? এটা আপনার পার্সোনাল?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তা এই মন্দিরটা আপনার কতদিন ধরে এটা স্থাপিত হয়েছে? এটা
এটা আছে বহুত দিন, বহুত দিন বলতে কি একশো বছর নাকি গো?
হুম হ্যাঁ,
একশো বছর আগে থেকে আছে।
এটা একশো বছর আগে থেকে আছে।
হুম।
তো আমি এই মন্দিরের ভিতরে প্রবেশ করছি এবং এই মন্দিরের যিনি সেবায়েত, ইনি সেবায়েত, ইনি এই মন্দির, হ্যাঁ, কী নাম আপনার?
শ্রী গঙ্গাধর অঙ্কুর, শ্রী গঙ্গাধর অঙ্কুর।
আপনার নাম গঙ্গাধর অঙ্কুর।
হ্যাঁ
আপনি এটাকে
হ্যাঁ, আমি আমারই নিজস্ব, আমার ব্যক্তিগত।
নিজস্ব ব্যক্তিগত আপনার মা।
হ্যাঁ, আমি নিজেই পুজো আগা সবই করি।
তো এটা আপনি মানে কত বছর আগে থেকে এটা এটা পুজো করছেন? মানে কতদিন থেকে?
হ্যাঁ, আমি আমার বয়স তখন মোটামুটি বারো বছর, তখন থেকে আমি এটা সেবায় আমি পুজো করছি।
আপনার যখন বয়স বারো বছর তখন থেকে পূজা করছেন।
হ্যাঁ, আর ওই একান্ন।
আজকে আপনার বয়স বোধহয় একান্ন বছর বয়স, মানে এতদিন ধরে আপনি পূজা করছেন।
হ্যাঁ, এর আগে আমার বাবা করতো।
আর এর আগে আমার বাবা করতো, মানে আপনার বাবাই প্রথম এই মাকে নিয়ে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার দাদুর আমল থেকে এটা দাদু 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 করতো, দাদু করা থেকে বাবা, বাবা বাবা থেকে আমি।
আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছি খুব সুন্দর এই মন্দিরটা, খুব সুন্দরভাবে এই মন্দিরটা কারুকার্য করা রয়েছে এখানে। এখানে এখানে রয়েছে মহাদেব, এখানে রয়েছে মহাদেব।
বাবা ভোলানাথ আছে। হুম।
খুব সুন্দর করে কিন্তু এই মহাদেবের মন্দিরটা কিন্তু সাজানো রয়েছে। শুধু মহাদেব নয়, মা এবং মা কালী এবং এই মহাদেবের মন্দিরটা খুব সুন্দর করে সাজানো। এখানে আজ দেখতে পাচ্ছি আজকে পূজা, মানে এখানে কি রোজই পূজা হয়?
হ্যাঁ, আজকে মা শীতলা মায়ের পুজো।
আর শীতলা মায়ের পুজো আজকে। আচ্ছা আচ্ছা, ওই জন্যই গ্রামের সবাই এসে মানে এখানেই পূজাটা হয়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানেই পূজাটা হবে।
আচ্ছা বেশ, খুব ভালো লাগলো এই মন্দিরটা। আমি মন্দির থেকে বেরিয়ে এলাম, দেখতে পাচ্ছি এখানেও একটা মন্দির রয়েছে। মন্দির এবং সামনে খুব সুন্দর একটি আটচালা এখানটা রয়েছে। আমি একটু কাছে যেয়ে আমি একটু কাছে যাচ্ছি। তো এখানে কিন্তু একটা কালী মন্দির রয়েছে। তো সেই কালী মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে আছি এবং কালী মন্দিরের দরজা কিন্তু বন্ধ রয়েছে। আমি যা শুধু মন্দিরের ছবিটা এখান থেকে নিলাম। এখানে কালী মন্দিরের পাশাপাশি আর একটা মন্দির এখানে রয়েছে বাবা ভোলানাথের। তো বন্ধুরা, আমি তোমাদেরকে তো সবটুকু বললাম বা দেখালাম। তো এরকম ধরনের বিভিন্ন রকম ব্লগ নিয়ে তোমাদের জানো আমি হাজির হই বিভিন্ন জায়গায় ঘুরে, বিভিন্ন জায়গার মন্দির, বিভিন্ন জায়গার খেলাধুলো বা সব কিছু নিয়ে তোমাদের ব্লগ বানাই তোমাদেরকে শেয়ার করার জন্য। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। এবং একটা কথা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইবটা অবশ্যই করে নেবে আর সাথে সাথে বেল বাটনটা অল করে রাখবে। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। আমি তাপস।